আজকে আমরা দেখব ভগ্নাংশ। ভগ্নাংশ হলো ভাঙা অংশ। দুইটি পূর্ণ সংখ্যাকে ভাগ বা অনুপাত আকারে প্রকাশ করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলে। দুইটি পূর্ণ সংখ্যাকে ভাগ বা অনুপাত আকারে প্রকাশ করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলে। অন্যভাবে বলা যায়, যে সকল রাশি লব ও হর দ্বারা প্রকাশ করা যায় তাকে ভগ্নাংশ বলে। অন্যভাবে বলা যায়, যে সকল রাশি লব ও হর দ্বারা প্রকাশ করা যায় তাকে ভগ্নাংশ বলে। উদাহরণ হিসেবে দিতে পারি, মনে করি এক্স এবং ওয়াই দুইটি পূর্ণ সংখ্যা যার লব এক্স এবং হর ওয়াই, তাহলে ভগ্নাংশটি হবে X divided by Y. যদি এক্স আর ওয়াই দুইটা পূর্ণ সংখ্যা হয় যার লব এক্স এবং হর ওয়াই হয়, তাহলে ভগ্নাংশটি হবে এক্স বাই ওয়াই, কারণ লব সবসময় উপরে, হর সবসময় নিচে। প্রকৃতি অনুসারে ভগ্নাংশ তিন প্রকার। প্রকৃতি অনুসারে ভগ্নাংশ তিন প্রকার, একটা হচ্ছে প্রকৃত, আর একটা অপ্রকৃত, আর একটা মিশ্র। প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এবার আমরা দেখব প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব হরের চেয়ে ছোট সেই ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলে। যে ভগ্নাংশের লব হরের চেয়ে ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন 1/5, 13/17, 5/27। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ভগ্নাংশের লব হরের চেয়ে ছোট। এখানে লব 1 5-এর চেয়ে ছোট, এখানে লব 13 17-র চেয়ে ছোট, এখানে 5 লব 27 হরের থেকে ছোট। তো যে ভগ্নাংশের লব হরের চেয়ে ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এরপর আমরা দেখব অপ্রকৃত ভগ্নাংশ।
অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব হরের চেয়ে ছোট, সেই ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। এখন আমরা দেখব অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব হরের চেয়ে বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। মানে যেমন আমরা লিখতে পারি 7/3, 17/13 অথবা 25/10। এখানে লব হচ্ছে 7, যেটা হর 3-এর থেকে বড়। এখানে লব 17, যেটা হর 13-র থেকে বড়। এখানে লব 25, যেটা হর 10-এর থেকে বড়। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ হলো যে ভগ্নাংশের লব হরের চেয়ে বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। এখন আমরা দেখব মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ হচ্ছে যদি কোনো ভগ্নাংশ পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ দ্বারা গঠিত হয় তবে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। ভগ্নাংশ পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ দ্বারা যুক্ত হয়। যদি কোনো ভগ্নাংশ পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ দ্বারা গঠিত হয় তবে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। যেমন আমরা যদি এই সংখ্যাটাকে দেখি তাহলে এই 1 হচ্ছে পূর্ণ সংখ্যা, আর এইটাকে যদি আলাদা করি, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ মিলেই হলো একটা ভগ্নাংশ গঠন করেছে, যেটার নাম হলো মিশ্র ভগ্নাংশ।